আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি অত্যন্ত জনপ্রিয় একটি বাজার। জায়গাটার নাম হচ্ছে দালাস। এখানে পাওয়া যায় অনেক কিছু। সকালবেলা মাছের বাজার, বিকালবেলা সবজির বাজার। এবং এই বাজারটা আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাবো এখানে মূলত কী কী পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গজারি বাগান, বাজারের গজারি বাগানের ভিতরে কিন্তু এই বাজারটা। চলেন আমরা ঘুরে ঘুরে দেখাই।
আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে কিন্তু বাজারটাতে আমাদের ঘুরতে অনেক কষ্ট হবে। তো যাই হোক, তারপরও আমি চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ বাজারটা দেখানোর জন্য।
সকালবেলা
এই বাজারে প্রত্যেক দিন সকালবেলা আপনি পাবেন অনেক
অবশ্যই ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
মাছের বাজার, মাছের জন্য বিখ্যাত।
সুস্বাদু মাছ। বিশেষ করে বিলের মাছ এই বাজারে অনেক বেশি পাওয়া যায়, যেহেতু একটা গ্রাম অঞ্চলের ভিতরে একটা বাজার। তো আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন এবং গাজীপুর জেলাতে থাকেন অবশ্যই চলে আসতে পারেন এই সুন্দর বাজারটিতে। প্রত্যেকদিন সকালবেলা অনেক বেশি মাছ পাওয়া যায় এই বাজারে। আর মাছের বাজারে আছে কিন্তু কাঁচামালের বাজার।
অনেক সুন্দর বাজার,
এই কাঁচামালের বাজারটা কিন্তু অনেক বিশাল বড়, ঠিক আছে। আজকে যেহেতু বৃষ্টি আসছে সেই বৃষ্টির কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা ওইভাবে আপনাদের দেখাতে পারলাম না, যেমন ভাবে আমার ইচ্ছা মতো আমি দেখাচ্ছি।
এই রোডে কি আছে চলে যাবে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বাজার।
একেবারে গজারি বাগানের ভিতরে সুন্দর
এটা কিন্তু গজারি বাগানের ভিতরে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
গজারি বাগান কিন্তু, হ্যাঁ,
আর এখানে পেয়ে যাবেন দেশি মুরগি।
অনেক সুন্দর দেশি মুরগি, হাঁস, কক।
এখানে কিন্তু প্রচুর দেশি মুরগি পাওয়া যায়, কারণ এটা গ্রাম অঞ্চলে হওয়ার কারণে এখানে দেশি মুরগি, হাঁস ইত্যাদি সবকিছু পাবেন এই বাজারের ভিতরে।
আরে নাই এখন টাকা, বুঝতেছস না,
তো বাজারটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাই তো এদিন নামবি।
এটা মূলত রেল লাইনের পাশে একটা সুন্দর একটি বাজার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
রাস্তা কিন্তু খুব পিছলা, ভয়ঙ্কর রাস্তা, ও মাই গড।
আশা করি সবাই আমার পাশে থাকবেন সবসময়, আমিও সবসময় সবার পাশে থাকবো। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
রেল ওই পাশে আরো একটা বাজার আছে।